বুধবার অরাজনৈতিক উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকে ডেপুটেশন দেওয়া হলো। মোট একশো চারটি স্কুলের শিক্ষক শিক্ষিকা এই দিনের এই ডেপুটেশন কর্মসূচিতে সামিল হয়েছিলেন। মূলত যারা শারীরিকভাবে প্রতিবন্ধী বা সিঙ্গেল স্কুল টিচার, তাদের অর্থাৎ বিএলওর কাজে নিযুক্ত করা যাবে না। তাদের অভিযোগ, এই কাজ করতে গিয়ে স্কুলের স্বাভাবিক পঠন পাঠন ব্যাহত হচ্ছে, স্কুল তাদের কাছে গৌণ হয়ে যাচ্ছে। সেই কারণেই এদিনে তারা এই ডেপুটেশন জমা দিলেন। সাতগেছিয়া এবং সাতগেছিয়া পশ্চিম চক্রের সকল শিক্ষক শিক্ষিকারা মিলিতভাবেই ডেপুটেশন দিলেন মেমারি দু নম্বর ব্লকের বিডিওর কাছে। ডেপুটেশনকারীরা অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা কি জানালেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে কোন জায়গায় এসেছেন এবং কি কারণ?
আজকে আমরা উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মেমারি টু ব্লক অফিসে সাতগেছিয়া চক্র এবং সাতগেছিয়া পশ্চিম চক্রের সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা যাদের বিএলও ডিউটি নেওয়া হয়েছে, তারা আমরা সবাই মিলে বিডিওর কাছে একটা ডেপুটেশন দিতে এসেছি এই দাবিতে যে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এমনিই ধুঁকছে শিক্ষকের অভাবে। কোনো কোনো স্কুলের একজন টিচার ছটা ক্লাস সামলাতে হচ্ছে, কিন্তু সেই একজন টিচার বা দুজন টিচার বা কোনো কোনো স্কুলের এইচটি এবং টিআইসিদেরও কিন্তু বিএলও ডিউটিতে নেওয়া হচ্ছে। তাহলে আমরা কি স্কুলগুলো বন্ধ করে দেবো? আমাদের যে মূল কাজ, শিক্ষক হিসেবে আমার যে মূল কাজ যে আমাদের শিক্ষার্থীদের শিক্ষাদান করা, সেই শিক্ষাদানটাকে মানে গৌণ হয়ে গেছে, মুখ্য বিষয় হয়ে গেছে আমরা যেন আধিকারিকদের সমস্ত রকম কাজগুলো করে দিই, তার মধ্যেই বিএলও ডিউটিটাও পড়েছে। তো বিএলও ডিউটিতে কোনো কোনো স্কুলে তিনজন টিচার, তিনজন টিচারের মধ্যে দুজনকে নেওয়া হয়েছে, এইচটিদের নেওয়া হয়েছে। এরমভাবে চলতে থাকলে তাহলে এগুলো আমরা কি স্কুলগুলো বন্ধ করে দেবো? স্কুলগুলো বন্ধ করতে আমরা বিএলও ডিউটিটা করবো? আমরা বিডিও সাহেবকে এই কথাটাই বলতে চেয়েছি যে আমাদের নিয়োগকর্তা হচ্ছে ডিপিএসসি। ডিপিএসসি থেকে আমাদের কোন কোন টিচারকে ডেপুটেশনে আপনারা নিচ্ছেন, মানে নির্বাচন কমিশন নিচ্ছে, সেটা আমাদের জানানো হোক। এবং আমাদের ডিউটি আওয়ার্স কতক্ষণ, আমাদের একটা স্কুল আওয়ার্স থাকে, সেই স্কুল আওয়ার্সের বাইরে আমাদের কতক্ষণ কাজ করতে হবে, যেটা যেই কাজটা করলে আমরা কি পারিশ্রমিক পাবো, এবং যারা এইচটি আছেন, যাদের শারীরিক প্রতিবন্ধকতা আছে এবং টু টিচার স্কুল বা সিঙ্গেল টিচার স্কুল থেকে কোনো শিক্ষক শিক্ষিকাকে বিএলও ডিউটিতে তোলা যাবে না, এই হিসাবে আমরা ডেপুটেশন দিয়েছি।
মূলত কি আপনাদের এই একটাই দাবি?
আমাদের এই বিএলও নিয়ে আজকের আজকের বিষয়ে আমাদের ডেপুটেশনের এই একটাই দাবি।
কতগুলি স্কুল থেকে আজকে দিয়েছেন?
আজকে সাতগেছিয়া ওয়েস্ট চক্রের চুয়াল্লিশটা স্কুল এবং সাতগেছিয়া চক্রের সাতষট্টিটা স্কুল, মোট একশো চারটে স্কুল থেকে আমরা একশো একটা স্কুল থেকে আমরা দিয়েছি।
কোন সংগঠনের পক্ষ থেকে দিয়েছেন?
আমরা উস্তি United Primary Teachers Welfare Association.
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কৌশিক পণ্ডিত, আমি একজন শিক্ষক এবং উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক।
ধন্যবাদ। কোন জায়গায় এসেছেন এবং কী কারণে এসেছেন?
আমরা মেমারি দু নম্বর ব্লক অফিসে এসেছি।
আমাদের বিএলও ডিউটি দেওয়া হয়েছে। বিএলও ডিউটি আমরা উম, শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি করে আমরা করতে অনিচ্ছুক, সেই জন্য আমরা ডেপুটেশন দিতে এসেছি।
কি বললেন আধিকারিক, কি জানালেন?
আধিকারিক জানালেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনারা যেগুলো বললেন সেগুলো আমরা জানাবো, ওনাদের কাছ থেকে উত্তর এলে তখন আপনাদের জানাবো, তারপরে পদক্ষেপ নেওয়া হবে।
আপনারা অনিচ্ছুক কেন এই ডিউটি করতে?
আমরা অনিচ্ছুক, আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনা ক্ষতি হবে, তারপর আমাদের কোনো ডিউটি টাইমের কোনো নির্দিষ্ট করে কিছু বলা হয়নি আমাদের লেটারে, আমরা কোন সময় থেকে কোন সময় করব, তাহলে আমরা স্কুল করে কোন সময়টা করব, ওনারা সেই সময়টাও আমাদের নির্দিষ্ট করে বলে দিতে পারছেন না।
আজ কটি স্কুল থেকে ডেপুটেশন দিলেন?
আমাদের সাতগেছিয়া চক্র আর সাতগেছিয়া ওয়েস্ট চক্র থেকে প্রায় একশোটা স্কুল থেকে ডেপুটেশন দিতে এসেছি।
আপনি কোন স্কুলে শিক্ষিকা?
আমি মির্জাপুর একটি স্কুলে শিক্ষিকা।
আপনার নাম?
আমার নাম মৌসুমী হাটি।
ধন্যবাদ।